আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি সুজনের কৃষি প্রজেক্টে। এখানে দেখতেছেন সুজন বাঁধাকপি, ফুলকপি এসব লাগাইছে। এটা হচ্ছে সুজনের সিম ক্ষেত। সিম চাষ করে সে খুব বেশি লাভবান হতে পারে নাই, কিন্তু অন্যান্য ফসলে বেশ ভালোই অবস্থা তার। আরো কিছু দেখাই, তো ক্যামেরা ঘুরে দেখাই আপনাদের। এই সামনে লাউ ক্ষেত, এখানে একটা ভিডিও করছিলাম। এদিকে ওরা কিছু নিজেরা খাওয়ার জন্য আলু, পেঁয়াজ এসব লাগাইছে। দেখেন এখানে কপিগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলা কিছু কিন্তু খুব বেশি দিন হয় নাই, কপি হইতে বেশি দিন লাগে না। এর মধ্যে ফুল আসা শুরু হয়েছে। এই দেখেন এখানে একটা ফুল দেখতেছেন আপনারা, কত সুন্দর। আর একটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা দেখেন একেবারে অসাধারণ, মানে এরকম মন ভরে যাওয়ার মতো চিত্র। কপি কত সুন্দরভাবে তার ফুল ধারণ করে আছে মানুষের জন্য। এই দেখেন আর ছোট ছোট ফুল আছে, এখানে একটা ফুল আছে। তো এগুলা দেখে কিন্তু অনেক আমার ভালো লাগতেছে, মানে দেখে খাইবার মন চায় এই অবস্থা। দেখেন গাছগুলোর কালার কত সুন্দর। তো সুজন আমার ছোট ভাই পড়ালেখা করে, সাথে সাথে এটা তার পৈতৃক সম্পত্তি। অনেক জায়গা এখানে, এই দূরে দেখতেছেন বাগান গাছ, ওইখান থেকে নিয়ে এদিক দিয়ে ওই নিচের দিকে যে গাছগুলো দেখতেছেন বড়, ওই পর্যন্ত। এদিক দিয়ে দেখতেছেন এই দূরে যে তাল গাছ, দূরে তাল গাছ, এই সামনে দুইটা তাল গাছ না, তার পিছনে দুইটা তাল গাছ, এত দূর পর্যন্ত। ওই পাশে আবার নিচের দিকে আরো জায়গা আছে। তো এত জায়গা ওদের নিজেদের। এখানে বাড়ির সাথেই সুজন আসছে, জিজ্ঞেস করতেছে ম্যানসার কতটুকু দিবে। তো দেখেন কপিগুলা কত সুন্দরভাবে হয়েছে। এইরকম একটা ক্ষেতের মধ্যে আপনি যদি বিকালবেলা ঘুরতে বের হন, আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে এগুলো দেখা। এই যে পাতাকপিগুলা আস্তে আস্তে পাতার স্তর তৈরি করতেছে। এখানে আলু আলু একটু পাতলা পাতলা হয়েছে, ওইদিকে আরো কপি আছে, ধানের চারা ফেলছে। এখানে ওদের ড্রাগন ফলের গাছ, মালটা গাছ, এখানে কয়েকটা বড়ই গাছ আছে, এত পরিমাণে বড়ই ধরছে। এগুলা কিন্তু বড়ইগুলা কোনো প্রকার পরিচর্যা ছাড়াই হয়। আর এই যে সিম, সিমের জাতটা ওরে ভালো দেয় নাই, এটা নিয়ে আরেকদিন ভিডিও করছিলাম। তো সিমে বেশি লাভ পাইতেছে না। আর এখানে ইউনাইটেড টাটা 58 একটা বরবটি গাছ ছিল, ওটা আমি খুঁজতেছি, প্রচুর বরবটি ধরছিল এটাতে। আর ধনতল আছে মাঝে মাঝে।
ওইরকম তরুণ যারা আছে, উদ্যমী তরুণ যারা আছে, তারা এরকম অনেক কিছু প্রজেক্ট টজেক্ট করে। এটা হচ্ছে আপনার বাপের সম্পত্তির পারফেক্ট ইউজ। এটা দেখেন বড়ই গাছে কত বড়ই ধরছে, পাকে নাই, অসময়ে আসছি, পাকলে পারে এটা খাওয়া যেত। ওইদিকে হচ্ছে ওর শশার ক্ষেত। তো এখানে আরো কিছু ভিডিও করব কয়েকটা বিষয়ের উপরে। আজকে সন্ধ্যা হয়ে গেছে, আবার কালকে আসতে হবে। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, তবে ভালোই দূরে। সুজন এখানে বিষ গুলতেছে। ও শশা খেতে সাদা মাছি হয়েছে, সাদা মাছির জন্য। এই দেখেন আরেকটা বড় গাছ ওদের, ওইদিকে ওদের সৈদি খেজুর গাছ সহ আরো বিভিন্ন গাছ আছে। তো সুজন এখানে আছে বিষ গুলতেছে। দেখেন ও একটা খেজুর গাছ কাটছে, গত বছর মনে হয় কাটছিলাম, একটু দেখাই জুম করে। এই খেজুর গাছের মধ্যে একটা কাঠবিড়ালি বসে বসে খেজুরের রস খাইতেছে। এই দেখেন একটা কাঠবিড়ালি এখানে আছে। তো আমাদের এদিকে প্রচুর কাঠবিড়ালি, কাঠবিড়ালির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আমি হচ্ছে আমার আখ চাষ করা বাদ দিয়ে দিছি। দেখা যাইতেছে না খুব ভালো মতো, আমি বুঝতেছি এখানে, কিন্তু আপনারা হয়তো ভালো মতো দেখতে পাবেন না। কাঠবিড়ালি খেজুরের রস খাইতেছে চাইটা চাইটা। এখন ওর আরো কিছু সৌদি খেজুরের গাছ আছে, আমি হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাই।
মানে চারি সাইডে
সুজনের হচ্ছে ছাগল আছে, আর হচ্ছে গরু আছে। তোমার জন্য কয়টা গরু সুজন?
10টা।
সুজনের 10টা গরু আছে। ওর আছে একটা ওই আপনার ভার্মি কম্পোস্টের একটা প্রজেক্ট আছে,
প্রজেক্ট বলতে আর কি ট্রায়ালে আছে।
ট্রায়ালে আছে, প্রজেক্ট শুরু করবে। তো গ্রামের মধ্যে এরকম একটা বাড়ি মানে একটা শান্তির নীড়, একটা খামার বাড়ি বলতে পারেন আপনি। সুজন হচ্ছে গত বছর ওই পাশে নিচের জমিতে আখ লাগাইছিল ফিলিপাইনিয়া, 1-2 বছর হয়ে গেছে মনে হয়। তো এখানে কিছু আছে, আমি এগুলো দেখাই। এগুলো টমেটো, এটা মনে হয় বাহুবলী টমেটো সম্ভবত। গাছ যথেষ্ট হৃষ্টপুষ্ট, ফল ধরার সময় শুরু হয়েছে। আর ওই সামনে যে গাছ দেখতেছেন ওইটা হচ্ছে সৌদি খেজুর গাছ। ওগুলো ওর আব্বু বিদেশ থেকে নিয়ে আসছিল। কয়েকটা গাছ আছে এখানে সৌদি খেজুরের। আর হচ্ছে আপনার পেয়ারা গাছ, বিভিন্ন ফল এর গাছ আছে। আর ওইদিকে ও শশার ক্ষেত প্রস্তুত করছে। দেখেন কত সুন্দর খড়ের গাদা, গ্রামের বাড়ির গ্রামীণ প্রাকৃতিক একটা দৃশ্য।
যাতায়াতের বাহন, গরিবের পঙ্খিরাজ মোটরসাইকেল। এটা যদিও এটা গরিবের না, এটা বড় লোকের, এটা যথেষ্ট দামি গাড়ি। তো যারা মোটরসাইকেল চালায় তাদের থেকে তো বড় লোক আছে, তাই না? অনেকের প্রাইভেট কার আছে, চার চাকার। তো ওই পাশে যে ক্ষেত আছে ওইখানে যাই, আপনাদেরকে শশার যে প্রজেক্ট করছে সেটা আমি এখন দেখাই আপনাদের। তো আমরা হচ্ছে এখন এই পাশে আমার সাথে সুজন,
আসসালামু আলাইকুম।
এই সুজনটা কিন্তু আমরা বিয়ে করবো, বুঝছেন? এই যে সুজনের বাড়িঘর দেখাই দিলাম, দেখছেন ও কিন্তু যথেষ্ট পরিমাণে একটা সলভেন্ট লোক। তো আপনাদের ভালো সুপাত্রী থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরে এত লজ্জা পায় লাভ আছে। তো এইখানে খুবই সুন্দর একটা জায়গা, এই দেখেন দুইটা তাল গাছ।
এই পাশটা দেখেন জায়গাটা।
এগুলো তাল আসে নাকি?
হ্যাঁ, তালাশি।
এগুলো তাল আসে। এই পাশে আসো তুমি, ছবি তুলি। তো এখন আমি আপনাদেরকে আর অনেক কিছু দেখাবো। আসলে এটা তেমন কাজের কোনো ভিডিও না, ব্লগ ভিডিও টাইপের হলো। আমি আপনাদের যেটা বলছিলাম সুজন ক্ষেত কিন্তু ওই তাল গাছ পর্যন্ত, অনেক দূর পর্যন্ত ওই নিচে আছে।
এইখানে এই যে গরু এই চড়ানো লাগে, এই জন্য এটা প্রতিযোগিতা হয়েছে।
এটা হচ্ছে গরু চড়ানোর জন্য ওদের এই যে ক্ষেতটা ফাঁকা রাখছে।
10টা গরু এখানে করা হয়।
লিচু গাছ ছিল, মাথা কেটে দিছে। চলো তোমার শশা খেতে যাই, ওর নতুন শশা ক্ষেত দেখেন। এখান থেকে ওই বাগান গাছ আছে এত দূর পর্যন্ত। এই জন্যই বললাম এ কিন্তু একটা সলভেন্ট পোলা, ভালো মেয়ে টেয়া থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, বিয়ে করে দিলে আপনাদের মেয়ে সুখে থাকবে ইনশাল্লাহ। কাজের চাপে সোজা হয়ে যাবো। আরে না, এখানকার বউ দিয়ে কেউ কাজ করায় না, বউয়ের কথাই দেখবে যে মেয়ে মানুষ যে পাজি হয়।
20% জায়গা।
এই দুইটাই শশা করবা? দেখেন
সবই আপনার তত্ত্বাবধানে হবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ও শশা করার জন্য রেডি করছে। তবে তোমার সবচেয়ে ভালো ক্ষেত আমার কাছে যেটা মনে হয়েছে, এই যে তাল গাছের সামনে যেটা, এইটা, এই যেটাতে গরু চড়াও, ওটাও ভালো, এইটাও ভালো।
হ্যাঁ, এগুলোতে
তবে ওই পাশে দুইটা বেড তোমার ফলনে অনেক পিছিয়ে যাবো গা।
কম আসবে, তাই না?
হ্যাঁ, দুই তিনটা বেড ফলনে পিছিয়ে যাবো গা।
সমস্যা নেই। এখানে 1200-র মতন
তবে যেটা আসার কথা এটা নিয়ে শশা হওয়ার ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আশাবাদী।
এদিকে দেখেন, মানে খোলা জায়গা আছে না, দেখছেন না এদিকে রোদ পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে।
তোমার এখানে মোটামুটি একেবারে 3টা পর্যন্ত সারা ক্ষেত্রে রোদ থাকবো, তারপরে ওই সাইডে কিছুটা অফ হবে, রোদ বন্ধ হবে।
হ্যাঁ, তা আছে কি
তো ভালো হবে আশা করি ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, রিজিকের মালিক আল্লাহ। এটা কাকু বাড়ি
এটা প্রতিবেশী
প্রতিবেশী না? আসো উপরে জায়গা। তো দেখেন এই সুজন এগুলো বেড করে রাখছে, এগুলো নিয়ে ভিডিও, এটা ডাবল বেড।
ডাবল বেডের জন্য করা হয়েছে, 42 ইঞ্চি।
এখানে কিন্তু এক্সপেরিমেন্ট হবে আপনার ই করার জন্য, চার রকমের মাছা দেওয়ার জন্য।
এটা হ্যাঁ, নিচে নিচে করে হবো এক্সপেরিমেন্ট হবো।
আর এটা ডাবল বক্স মাছের জন্য যেটা।
তো আসেন আমরা উপরে যাই। দেখেন এই যে সুজনের মাছা, দেখে মনে হইতেছে জানি মাছা শুয়ে পড়তেছে। এটা কি ভেঙে গেছে নাকি?
এটা সিস্টেম, এটা মানে এই ফুটাগুলা এটা আরো আরো মানে হেলানো ছিল, তারপরে এই রশি মানে এই সুতাগুলা টানছে, টাইট হয়েছে।
এটার মধ্যে ওই যে আমি যে বীজগুলোর কথা বলছি ওগুলো লাগাই দিবা, এবার সুন্দর হবে ইনশাল্লাহ।
লাভের
হ্যাঁ, এই যে এখনো লাউ আছে, কচি কচি লাউ, যাক মাশাল্লাহ।
এখন সপ্তাহে 20 টাকা করে বিক্রি হয় মানে।
এটার মধ্যে গরু চড়াও।
হ্যাঁ, সামনে এদিকে আরো আছে।
বাড়ির পাশে দেখেন চারপাশে মানে এক রকমের জায়গা অনেক। তো একজন গৃহস্থ পরিবার বা কৃষক ফ্যামিলি যেগুলো আছে তাদের এইরকম জায়গা থাকলে তাদের দেখা যাবে যে চাকরি বাকরি না করে শুধু যদি এগুলা করে, ওই পাখির মতো জীবনযাপন যেটা বলে, যে আপনার হচ্ছে সারাদিন কাজ করবে, সন্ধ্যাবেলায় ঘুমাবে, আবার সারাদিন কাজ করবে, সন্ধ্যাবেলায় ঘুমাবে। এরা যদি হচ্ছে বাড়ির বাইরে কোথাও কর্মক্ষেত্রের সন্ধান না করে তারপরে জীবনটা ভালো মতোই চলবে, খারাপ চলবে না। তো এইরকম জমি জমা যাদের আছে তাদের আসলে একটা মানসিক শান্তি শক্তি এইসব থাকে। তো তারপরেও মানুষ উন্নত জীবনের জন্য বিভিন্ন রকমের কর্মক্ষেত্রের সন্ধান করে। এই যে যে ক্ষেত এই সামনেটায়, এই তোমার নামে মালটার বাগান ছিল,
হ্যাঁ,
এখানে সুজন মালটা বাগান করছিল, ফিলিপাইনে এক লাগাইছিল, ওগুলো এখন আর নাই। এই দুপার ধান খেতে গেলে কাকু কয়টা তোমাদের?
আমাদের তিনটা।
দুপার তিন ক্ষেত পর্যন্ত তোমাদের।
এগুলাতে মাছা করাবো সামনের বছর, মানে সবজিতে যদি।
হ্যাঁ, এগুলো তুমি ধান না দিয়া তুমি হচ্ছে যে হচ্ছে এই, হ্যাঁ
ওই বাগিচার পর দেখতে যাবেন, দেখে যাবেন।
এই দূর থেকেই দেখবো, কাছে যাবো না। তোমার হচ্ছে এগুলোতে ধান না দিয়া তুমি এগুলাতে সবজি দিবা আর ভুট্টা টুট্টা এইসব দিবা। এগুলো তো অনেক ভালো জমি, একেবারে ফার্স্ট ক্লাস জমি, সারাদিন রোদ থাকবো এখানে।
অনেক ভালো, মানে হ্যাঁ, সারাদিন।
তুমি এগুলোর আস্তে আস্তে মানে একটা উপযোগী জমি করার চেষ্টা করবা। উপযোগী জমি কেমন, আসলে আমার কথাটা সুন্দর হলো না, মানে হচ্ছে তুমি এটাতে যত্ন করতে করতে মানে খুব উর্বর বানাই ফেলবা, বুঝছো? তাহলে এসে তুমি এগুলো থেকে অনেক ভালো প্রোডাকশন পাবা।
আসেন যাই দেখে।
এগুলো অনেক বড় বড় ক্ষেত দেখা যাইতেছে।
ও আপনার খুব ফলোয়ার।
এটা কোন জায়গায়?
এই যে এই যে হ্যাঁ, এই যে।
ওই ক্ষেতে না? তো সুজনের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।